ফুল দিতে এসেছি শহীদ মিনারে ভাষা আন্দোলনের জন্য।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
মায়ের ভাষার মান রক্ষায় বায়ান্নর একুশে ফেব্রুয়ারি ঢাকার রাজপথে রক্ত দিয়েছিলেন রফিক, সালাম, বরকতসহ বাংলা মায়ের দামাল ছেলেরা। শহীদদের রক্তরঞ্জিত ইতিহাসের ভারাক্রম ধরে বাংলা ভাষা সেদিন মর্যাদার আসনে প্রতিষ্ঠিত হয়েছিল। আজ একুশে ফেব্রুয়ারি সেই মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বায়ান্নর ইতিহাস বাঙালিকে নিয়ে যায় স্বাধিকার আন্দোলনের পথে। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের পর স্বাধীন হয় বাংলাদেশ। একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাত বারোটা তিন মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারের বেদিতে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কেন্দ্রীয় শহীদ মিনারে আসেন রাত বারোটা ছয় মিনিটে। তিনি শহীদ বেদিতে শ্রদ্ধার ফুল অর্পণ করে নীরবে কিছু সময় দাঁড়িয়ে থাকেন। এরপর প্রধান বিচারপতি রাত বারোটা আঠারো মিনিটে উপদেষ্টা পরিষদের সদস্যরা শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেন। উপদেষ্টারা চলে যাওয়ার পর তিন বাহিনীর প্রধানরা শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেন। এরপর উন্মুক্ত করে দেওয়া হয় সর্বসাধারণের জন্য। একে একে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজধানীর বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং সরকারি বেসরকারি অফিসের ব্যানারে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করতে আসেন সাধারণ জনগণ।
ফেসিবাদ মুক্ত বাংলাদেশে একুশে ফেব্রুয়ারি ভাষার মাস। এই মাসে আমরা খেয়াল করেছি বাংলাদেশের তারুণ্যের হাত ধরে রাজনীতির এক নতুন ভাষা নির্মাণ হয়েছে। ফেসিবাদ মুক্ত বাংলাদেশের স্বার্থের পক্ষের এক রাজনীতি নির্মাণের ভাষা যখন তৈরি হয়েছে, তখন আমরা সারা দেশের মানুষের কাছে আহ্বান জানাবো, বান্ন, একাত্তর, সাতচল্লিশ কিংবা চব্বিশ প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা সংগ্রামের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে আমরা সকলে কাঁধে কাঁধ মিলে কাজ করে যাব। বাংলাদেশে কোনো হানাহানি মারামারি থাকবে না। বায়ান্নর চেতনাকে ধারণ করে, একাত্তরের চেতনাকে ধারণ করে, চব্বিশের চেতনাকে ধারণ করে আমরা এক সুন্দর সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারবো। আজকের শহীদ দিবসে এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এই আমাদের চাওয়া।
আমাদের ভাষা সৈনিকেরা শুধুমাত্র ভাষার জন্য জীবন দেয়নি, তারা নতুন একটি ভূখণ্ডের প্রত্যাশা করেছিলেন এবং বায়ান্নর ভাষা আন্দোলন একাত্তরের মুক্তিযুদ্ধ সংগঠিত করার জন্য প্রত্যক্ষ পরোক্ষভাবে অনুপ্রেরণা জুগিয়েছে।
এবং সেই একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পরে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান। আমরা গণ অভ্যুত্থানের পরে আমরা নতুনভাবে আমাদের এই ভাষা শহীদদেরকে স্মরণ করতে চাই এবং আজকে আমরা প্রথমবারের মতন গণ অভ্যুত্থানের পরে আজকে শ্রদ্ধা নিবেদন করেছি। আমাদের প্রত্যাশা থাকবে যে নতুন একটি বাংলাদেশ গঠন করা, যেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার থাকবে।
বাহান্নতে আন্দোলন হয়েছিল ভাষার জন্যে, নিজেকে প্রকাশ করার যে স্বভাবজাত সামাজিক যে উপায়টা আমাদের কাছে আছে, সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়েছেন, সেই ভাষা আমরা ব্যবহার করতে পারিনি, আমাদেরকে ব্যবহার করতে দেওয়া হয়নি, নিজেদের মায়ের ভাষায় কথা বলতে দেওয়া হয়নি। তার বিরুদ্ধে বাহান্নতে আমাদের সংগ্রাম করতে হয়েছে। চব্বিশেও আপনারা দেখবেন একইভাবে আমরা আমাদের নিজেদের সাংস্কৃতিক পরিচয়, আমাদের নিজেদের রাজনৈতিক এক্সপ্রেশন, যেভাবে আমরা আমাদের নিজেদের জীবনকে সাজাতে চেয়েছি, আমাদের জনগোষ্ঠীর জীবনকে সাজাতে চেয়েছি, সেটাকে যে ফ্যাসিবাদ, স্বৈরাচারী ফ্যাসিবাদ দমন করে রেখেছিল, তার বিরুদ্ধে আমরা ভাষা খুঁজে নিয়েছি।
একুশের চেতনা জাগ্রত এবং ঐক্যবদ্ধভাবে সবাই মিলে সকল প্রতিকূল পরিস্থিতিকে মোকাবেলা করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন একুশের প্রথম প্রহরে শ্রদ্ধা নিবেদন করতে আসা হাজারো মানুষ। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।